সকলকে করতালির মধ্যে দিয়ে, প্রত্যেকটি শিক্ষার্থীকে করতালির মধ্যে দিয়ে শাহের একাডেমি স্কুলকে অভিবাদন জানানোর জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে ফেনী জেলায় দ্বিতীয় সর্বোচ্চ জিপিএ-5 প্রাপ্ত স্কুল ফেনী বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা সীমা রানী শিমুকে বিশেষ সম্মাননা পদকটি গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে ফেনী জেলার সবচেয়ে বেশি জিপিএ-5 প্রাপ্ত স্কুল ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষিকা ফেরদৌস আরা বেগমকে আমি বিশেষ সম্মাননা প্রদান গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের মাননীয় সংসদ সদস্য শ্রদ্ধেয় নিজামুদ্দিন হাজারী এমপি মহোদয়ের প্রতি। এ পর্যায়ে ফেনী বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি সব সময় বিপদে থাকাতে পারেন, আজকে ঘোষণা করার সুযোগ পাবেন।
Feni Samachar, সত্য প্রকাশের দুরন্ত সাহস।